আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে আমরা 4.1 নিয়ে আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের অনুশীলনী 4.2-এ। 4.2 এর যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। 4 পর্যন্ত কিছু আছে, এগুলো আমরা এখন ধারাবাহিকভাবে সমাধান করব। চলো দেখে নিই। প্রথমে বলেছে সরল করো। দেখো এখানে আমাদেরকে এক নম্বরে সরল করতে বলেছে। যখন আমরা দেখব ভিত্তি, আমাদের এই যে নিচে যাওয়া আছে এটি হলো ভিত্তি এবং উপরটি হলো যে ঘাত বা পাওয়ার। যখন ভিত্তি একই হবে তখন ধরো এখানে কি আছে x into x, দোনোটার উপর কিন্তু পাওয়ার আছে, একটা হলো 3 কিউব আর একটা হলো 7। এখন দেখো যখন ভিত্তি হবে একই তখন তুমি চাইলে সেখান থেকে একটি ভিত্তি নিতে পারো, এবং এটি যখন গুণ চিহ্ন, গুণের বদল তুমি ইউজ করবে যোগ, যোগের বদল গুণ, এরপরে হলো যে ভাগের বদল বিয়োগ, বিয়োগের বদল ভাগ। যখন এখানে গুণ আছে তাহলে প্রথমে তোমার প্রথম পাওয়ারটি লিখে ফেলতে হবে, এক্স এর উপর পাওয়ার দিলাম, এই গুণের জন্য আসবে যোগ, এবং এখানে এটার উপর পাওয়ার 7, শুধু পাওয়ার 7 বসবে। 7 আর 3 যোগ করলে কত হয় x to the power 10। তাহলে নির্ণয় সরল ফল হলো কি x to the power 10। পর 2 নাম্বারটি আমরা যদি খেয়াল করি, এখানে দেখো এ এর উপর কিছু নাই মানে পাওয়ার কত আছে 1 আছে। তাহলে এখানে আমরা তিনও ভিত্তি থেকে আমরা চাইলে একটা ভিত্তি কমন নিতে পারি, এবং পাওয়ার উপরটাতে আছে 3, গুণের জন্য আমরা দিব যোগ চিহ্ন দিলাম, এবং এখানের উপর কিছু নাই মানে পাওয়ার 1 আছে, এরপরে এটার উপর পাওয়ার আছে 5। সবগুলো যদি আমরা যোগ করি 5 আর 3 8, 8 আর 1 9, তাহলে a to the power 9 উত্তর হবে। 3 নাম্বারটা যদি দেখি, এখানে দেখো ভিত্তি x এবং x এর উপর পাওয়ার আছে, এখানে গুণ থাকার কারণে সবগুলো প্লাস হয়ে যাবে। তাহলে আমরা যদি তাকে এভাবে লিখি, এরপরে সেটি যোগ করলে আসবে x to the power 50। এরপরে 4 নাম্বারটি খেয়াল করো, এখানে দেখো m, m এর উপর পাওয়ার কিছু নাই মানে মনে মনে এখানে পাওয়ার হিসেবে 1 আছে, m to the m square into n cube, এরপরে হলো যে এখানে m cube আবার n to the power 7। এখানে দেখো m ভিত্তিগুলো কিন্তু সেম, তাহলে তিনটা ভিত্তি থেকে আমরা একটা নিতে পারবো, n যে ভিত্তি সেটি কিন্তু আলাদা, তাহলে সেটিকে আমরা আলাদা করে নিতে পারবো। m গুলোকে আমরা সামনে নিয়ে এলাম এবং n গুলোকে পেছনে নিয়ে গেলাম। তিনোটা m থেকে আমরা একটা m common নিলাম এবং এটার উপর পাওয়ার কিছু নয় মানে 1 আছে, গুণের জন্য যোগ চিহ্ন দিলাম, এটার উপর পাওয়ার 2 দিলাম, গুণের জন্য আবার যোগ চিহ্ন দিলাম, 3 পাওয়ার কিউব ছিল কিউব দিলাম। সেমভাবে এখানে আমরা কি করব, সেমভাবে আমরা এটার এনটাও গুণ আকারে ছিল, দুইটা এন ছিল, সেখান থেকে ভিত্তি আমরা একটা কমন নিলাম, এটার উপর পাওয়ার 3 ছিল এবং এটার উপর 7 ছিল, দুটোটি নিলাম। এবার আমরা যোগ করব, 3 2 5, 5 1 6, তাহলে m to the power 6, R n to the power হলো 7 আর 3 10, তাহলে n to the power 10। এই যে গুণ আকারে আছে সেটা এভাবেও লেখা যায়, মাঝখানে কিছু নাই মানে এখানে গুণ আকারে আছে।
নির্ণয় সরল ফল হবে m to the power 6 n to the power 10। 5 নাম্বারটা যদি আমরা খেয়াল করি, এখানে দেখো এবার আমাদেরকে মান সহ দিয়েছে। প্রথমে আমরা প্রশ্নটি লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা এ গুলোকে সামনে নিয়ে আসবো, বিটাকে এরপরে সি নিয়ে আসবো। তাহলে এ আছে এখানে 3a, 3a লিখলাম, এরপর 2a আছে 2a লিখলাম, এরপরে 4bটা লিখলাম, বি এখানে 3b আছে 3bটা লিখলাম, 5c শেষে নিয়ে গেলাম। আমরা একটু সাজালাম। আর এরপরে দেখো এখানে আমাদের এখানে তিনটা, এখানে দুইটা, তাহলে 3 দুগুণে কত? 3 দুগুণে 6। এখানে দেখো এখানে একটা, এখানে একটা, তাহলে এ এর উপর কিছু নয় মানে পাওয়ার 1 আছে, এর উপর কিছু নয় মানে পাওয়ার 1 আছে। দুইটা ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি নিলাম এবং 1 ইন্টু এই গুণের কারণে আমরা যোগ চিহ্ন ব্যবহার করলাম, তাহলে 1 + 1 তাহলে 6a square. এরপরে যদি আমরা বিতে দেখি তাহলে 3 4 কত? 12, 12 লিখে ফেললাম। ভিত্তি দুইটা থেকে একটা নিলাম, এই ভিত্তির উপর কিছু নয় মানে 1 আছে, এই ভিত্তির উপর কিছু নয় মানে 1 আছে, গুণের জন্য যোগ হবে, তাহলে 1 + 1, তাহলে এটার উপরও 12b square. 5c তে কোনো কিছু নেই, 5c 5cর মতো বসে যাবে। আবার দেখো সবগুলো গুণ আকারে আছে, তাহলে 5 12 কত? 60, 6 60 কত হবে? 360। তাহলে আমরা সংখ্যাটা নিলাম। এখন দেখো এখানের মধ্যে এ এর মতোই আছে, এখানে কারোর সাথে মিলছে না, তাহলে এ স্কোয়ার বসালাম, বি স্কোয়ারও বসালাম, সি স্কোয়ারও বসালাম। এখানে এগুলো সবগুলো কিন্তু একটা একটার সাথে গুণ আকারে আছে। নির্ণয় সরল ফল হলো 360 A square B square C. সেমভাবে যদি আমরা 6 নাম্বারটা করি, এখানের মধ্যে দেখো আগে প্রশ্নটা লিখলাম, এক্স ওয়াই জেড আমরা সিরিয়াল করে সাজাবো। তাহলে প্রথমে 2x square লিখলাম, এরপরে 4x square যেটা শেষে ছিল আমরা প্রথমে নিয়ে আসলাম, এরপরে ওয়াই স্কোয়ার লিখলাম, এরপরে দেখো 3y square একটা আছে সেটাও নিয়ে এলাম, এরপরে এখানে আছে 2z square, 2z square আমরা শেষে নিলাম। এখন এখানে আছে 2, এখানে আছে 4, তাহলে 4 দুগুণে কত? 8। এখানে স্কোয়ার, এখানে এক্স ভিত্তি, এখানে এক্স ভিত্তি দুইটা আছে, আমরা একটা কমন নিলাম। পাওয়ার আছে এটাতে 2, এটাতে 2, তাহলে গুণের জন্য হবে যোগ, তাহলে 2 যোগ 2। আর আমরা একটা জিনিস মনে রাখবো, পাওয়ারে পাওয়ারে সবসময় যোগ হয়। এরপরে দেখো আমরা লিখলাম 2 + 2 ইন্টু, এরপর আমরা ওয়াইতে যাই, তাহলে এখানে দেখো 3y, এটার সামনে নাই, এটার সামনে মনে মনে 1 আছে, তাহলে 3 একে 3 বসালাম, দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিলাম ওয়াই, দোনোটার উপর পাওয়ার স্কোয়ার স্কোয়ার ছিল, গুণের জন্য যোগ হবে, তাহলে 2 + 2 লিখলাম। এরপরে দেখো শেষেরটা আমরা সেমভাবে লিখে ফেললাম, এখানে কোনো কিছু নেই, তাহলে এটা আসলো 8x, পাওয়ার দুইটা যোগ করলে কত হয় 4, তাহলে 8x to the power 4, এটা 3y to the power 4, এটা 2z square. এখন আমরা যদি গুণ করি 3 আটা কত? 3 আটা 24, তাহলে 24 দুগুণে 48, তাহলে 48 x power x to the power 4, y to the power 4, z to the power 4। নির্ণয় সরল ফল হবে এটি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। 2 নম্বর অঙ্কটা যদি খেয়াল করো, এখানে দেখো এ সমান সমান 2 দেওয়া রয়েছে, বি সমান সমান 3, সি সমান সমান 1। এই যে এ বি সি এই মানগুলো আমরা এখানে বসাবো, বসায় অঙ্কগুলো আমরা করার চেষ্টা করব।
চলো প্রথমে দেখে নিই। প্রথমে বলেছে a cube plus b cube, তাহলে এ এর জায়গায় আমাদেরকে কত দিয়েছে 2, তাহলে 2 কিউব, মানে এ এর জায়গায় আমরা শুধু 2 করে দিব। বি এর জায়গায় দিয়েছে 3, তাহলে 3 হয়ে যাবে, তাহলে 2 কিউব 3 কিউব। এখন দেখো এই যে 2 কিউব, আমরা জানি 2-র উপর যদি স্কোয়ার হয় তার মানে 2 হলো দুইটা গুণ, কয়টা গুণ? দুইটা, 2 ইন্টু 2। যখন 2-র উপর এখানে কিউব হয়ে যাবে তখন 2 হবে তিনটা গুণ, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 2-র উপর কিউব মানে 8, তাহলে আমরা 8 লিখলাম। 3-র উপর স্কোয়ার মানে দুইটা 3 গুণ, তাহলে 3 তিরিকা 9, 9 লিখলাম, যোগ করলে কত হয় 17। তাহলে প্রথমটি সমাধান করলে আমাদের উত্তর আসবে কত? 17। দ্বিতীয়টি যদি খেয়াল করি বি কিউব, এরপরে হলো যে সি কিউব, বি এর মান আমাদেরকে দিয়েছে 3, তাহলে 3-র উপর কিউব মানে তিনটা 3, সির উপর কিউব মানে সি এর মান আমাদেরকে দিয়েছে 1, 1-এর উপর কিউব দেওয়া যে কথা না দেওয়া সেম কথা, তাহলে 1-এর 1 বসালাম। আর 3 তিনটা গুণ করলে 3 গুণ 3 গুণ 3, 3 তিরিকা 9, 3 9 27, তাহলে উত্তর আসবে 27। এটা ভালো করে দেখে খেয়াল করে করবে, 27 আর 1 যোগ করলে 28। তোমরা যদি পাওয়ারগুলো ঠিকভাবে করতে না পারো তাহলে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। 3 নাম্বারটি খেয়াল করো, a square minus b square plus c square. এখন দেখো এ স্কোয়ার মানে আমাদেরকে দিয়েছে 2, 2-র উপর স্কোয়ার, বি স্কোয়ার মানে কত? 3-র উপর স্কোয়ার, সি স্কোয়ার মানে 1 স্কোয়ার লিখলাম। এখন 2-র উপর স্কোয়ার মানে 2 দুইটা গুণ, তাহলে 2 দুগুণে 4 লিখলাম, মাইনাস 3-এর উপর স্কোয়ার মানে 3 দুইটা গুণ, তাহলে 3 তিরিকা 9 লিখলাম, আবার যোগ দিলাম, যোগ দেওয়ার পর 1-এর উপর স্কোয়ার থাকা মানে একই, তাহলে দেখো এটার সামনে প্লাস এটার সামনে প্লাস, তাহলে দুটোটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসতেছে 5, মাইনাস আছে 9, প্লাস 5 থেকে মাইনাস 9 চলে গেলে আর থাকে আমাদের 4, কিন্তু বড় সংখ্যার সামনে মাইনাস, তাই আমরা সামনে কি দিব? মাইনাস দিব, তাহলে মাইনাস 4, তাহলে মান নির্ণয় হলো কত কি? মাইনাস 4। এরপরটি যদি খেয়াল করো সেম, প্রথমে আছে বি স্কোয়ার লিখলাম, বি মানে 3 স্কোয়ার, এরপরে আছে 2, এরপরে লিখলাম 2ab, তাহলে 2 এর মান বসালাম, এর মান হলো 2 আর বি এর মান হলো 3। তারপর আমরা লিখলাম 3 দুইটা গুণ করলে হয় 9, এরপর 2কে 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, 3 4 12, 12 লিখলাম, 2 এর উপর পাওয়ার 2 মানে 2 দুগুণে 4, তাহলে 9 এটার সামনেও প্লাস এটার সামনেও প্লাস, তাহলে দুটোটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসতেছে 13, 13 থেকে 12 যদি চলে যায় তাহলে আর থাকতেছে 1। এরপর দেখো 5 নাম্বারটি যদি আমরা দেখি, এখানে আছে প্রথমে আছে এ স্কোয়ার মানে 2 স্কোয়ার, এরপর 2ac, 2 এটা এখানে সূত্রের এই 2টা আমরা বসালাম, এরপরে এ এর মান হলো 2, এরপর সি এর মান হলো 1 লিখলাম, সি স্কোয়ার মানে 1 স্কোয়ার তাও লিখলাম, 2 এর উপর স্কোয়ার মানে কি 2 দুগুণে 4, 2কে 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, 4 একে 4, তাহলে এখানে মাইনাস 4 লিখলাম। একের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া সেম কথা, পাওয়ার একের উপর পাওয়ার মানে একই, এটার সামনে প্লাস এটার সামনে প্লাস, 4 আর 1 যোগ করলে কত হয় 5 হয়, আর এদিকে মাইনাস 4, তাহলে চলে গেলে আর 1 থাকে।
আমরা যদি 3 নাম্বারটি খেয়াল করি, এখানে দেখো 3 নাম্বার কি বলেছে, x equal 3, y equal 5, z equal 2 হলে দেখো সেম আমরা এই অঙ্কগুলো একইভাবেই করব। প্রথমে আমরা যদি বাম পক্ষ দিয়ে লিখি, এই সাইডটাকে বাম পক্ষ, এটা ডান পক্ষ, ওরা বলেছে এটা যা হবে এটাও সেম তাই হবে। বাম পক্ষে আছে y square minus x square, y মানে 5 স্কোয়ার ছিল ওরা দিয়েছে, এবং এক্স স্কোয়ার মানে হলো 3 স্কোয়ার। তাহলে 5-এর উপরে স্কোয়ার মানে 5 দুইটা গুণ, 5 যদি আমরা দুইটা গুণ করি 5 পাঁচা কত হয় 25 হবে। 3-এর উপরে স্কোয়ার মানে 3 দুইটা গুণ, 3 তিরিকা 9, 9 হবে। 25 থেকে 9 চলে গেলে আর থাকে 16। এবার আমরা ডান পক্ষ করে দেখব। এরপর দেখো আমরা লিখলাম x plus y, y minus x। প্রথমে x plus y, x plus মানে কি, x এর মান কত 3, y এর মান কত 5, এরপরে এদিকে y এর মান কত 5, x এর মান কত 3, 3 আর 5 যদি যোগ করি 8 হয়, আর এদিকে 5 থেকে 3 চলে গেলে 2, তাহলে 8 দুগুণে কত হয় 16। দেখো আমাদের এটা করার সময় বাম পক্ষ 16 এসেছে, ডান পক্ষ 16 এসেছে। এরপরটা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা এখানে লিখতে পারি y square minus x square equal x plus y into y minus x দেখানো হলো। পরেরটাও দেখো 2 নাম্বারটি, এখানে বলেছে x plus y whole square, এটা মানে কি হোল স্কোয়ার, এভাবে ব্র্যাকেটের উপরে স্কোয়ার দেওয়া মানে হোল স্কোয়ার। এরপরে x minus y whole square plus 4xy, এটা বাম পক্ষ প্রথমে আমরা এটা করিনি, x মানে 3, y মানে কত 5। আমরা সব সময় জানি যে ব্র্যাকেটের ভিতরের কাজ আগে করতে হয়, তাহলে 5 আর 3 যোগ করলে কত হয় 8, 8-এর উপর স্কোয়ার, তাহলে 8 দুইটা গুণ করলে 8 8 64 হবে, তাহলে 64 আমরা লিখলাম। এরপর ডান পক্ষের কাজ করি, y x minus y square plus 4 into x y, x এর মান কত 5, y এর মান কত 5, সরি x এর মান কত 3, y এর মান কত 5। তাহলে এখন যদি এখানে দেখো এই যে 3 থেকে যদি -5 থেকে যদি 3 চলে যায় আর থাকে 2, বড় সংখ্যার সামনে মাইনাস, তাই এখানে সামনে মাইনাস দিলাম। এখন এই -2 এর উপর, এটাতে একটু বোঝার বিষয় আছে, দেখো স্কোয়ার মানে কি দোনোটা হলো যে দুইটা দুইটা গুণ হবে, তাহলে মাইনাস মাইনাস গুণ মাইনাস, আর এদিকে 2 এর উপর স্কোয়ার মানে 2 দুইটা গুণ, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস হয়ে যায়, আর 2 2 গুণ করলে 4। তাহলে যদি এভাবে করি তাহলে সেটা শুধু 4 হবে, কি হবে শুধু 4, মাইনাস আর থাকবে না, কারণ মাইনাস দুইটা গুণ করলে সেটা প্লাস হয়ে যায়। এরপর দেখো এদিকে 4 এর 4 লিখলাম, x এর জায়গায় কত হলো 3, y এর জায়গায় 5 লিখে ফেললাম। এখন আমরা যদি সবগুলো এটা করি 4 4 5 কত 20, 3 20 60, তাহলে 60 এখানে লিখলাম। এরপরে এটা করার পর আমাদের আসছে +4, +4 আমরা লিখলাম, এরপর যোগ 60, তাহলে কত হলো 64। তাহলে এটা সমান সমান দেখানো হলো কত 64। 3 নাম্বারটা যদি খেয়াল করো এখানে কি বলেছে y plus z whole square equal, Y square plus 2yz plus z square. বাম পক্ষটা আমরা লিখলাম y plus z whole square, তাহলে ওয়াই এর মান কত 5, জেড এর মান কত 2, তাহলে 5 প্লাস 2 হোল স্কোয়ার সমান সমান 7-এর উপর স্কোয়ার। আগে ব্র্যাকেটের কাজ করতে হয়, 5 আর 2 যোগ করলে 7, 7-এর উপর স্কোয়ার মানে 49। ডান পক্ষ যদি করে ফেলি y square plus y square মানে কি 5 স্কোয়ার, 2yz 2 বসা ফেললাম, ওয়াই মানে 5, জেড মানে 2, এগুলো মান ওরা আমাদেরকে আগেই দিয়ে দিয়েছে। এরপর হলো যে জেড স্কোয়ার মানে 2 স্কোয়ার লিখলাম, 5-এর উপর স্কোয়ার মানে 5 5 কত 25, এরপর এদিকে হলো যে 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 লিখলাম, 2-র উপর স্কোয়ার মানে 4, তাহলে সবগুলো যদি যোগ করি তাহলে কত আসে 49 আসে। তাহলে বাম পক্ষ 49, ডান পক্ষ 49 দেখানো হলো। 4 নাম্বারটা খেয়াল করো, x plus z whole square equal x square plus 2xz plus z square. বাম পক্ষের মধ্যে আগে আমরা সমাধান করে নিই x plus z whole square, x মানে 3, জেড মানে 2, তাহলে 3 প্লাস 2 হোল স্কোয়ার লিখলাম। আগে আমরা ব্র্যাকেটের কাজ করি, 3 আর 2 5, 5 লিখলাম, 5-এর উপরে স্কোয়ার মানে 5 5 25। ডান পক্ষ x square plus 2xz plus z square, x square মানে কত 3 স্কোয়ার, 2 এর জায়গায় 2 লিখলাম, এক্স এর জায়গায় 3, জেড এর জায়গায় 2, জেড এর উপর স্কোয়ার মানে 2-র উপর স্কোয়ার, তাহলে এখানে দেখো 3-এর উপর স্কোয়ার মানে 3 দীর্ঘা 9, এরপরে হলো যে 3 দুগুণে কত 6, 6 দুগুণে 12, 12 লিখলাম, 2-র উপর স্কোয়ার মানে 2 দুগুণে 4 লিখলাম, সবগুলো যোগ করলে আসে কত 25, তাহলে এখানেও হলো 25, এখানে হলো 25। এর পরবর্তীতে দেখো আমরা এতটুকু পর্যন্ত সমাধান করেছি, এখন সঠিক উত্তরগুলো সমাধান করব। এখানের মধ্যে প্রথমে দিয়েছে দেখো a to the power 7 into a to the power 8 এর মান কোনটি। তাহলে আমরা জানি যে যখন ভিত্তি একই হয় আমরা একটা কমন নিই, 7 7 বসালাম, ভিত্তি প্রথমটার গুণের জন্য দিব যোগ, তাহলে এখানে আছে 8, 8 বসালাম, তাহলে 7 আর 8 যোগ করলে a to the পাওয়ার কত আসে 15। তাহলে এখানে এটি কোনটিতে আছে খ নম্বর আছে, তাহলে উত্তর হবে খ নম্বরটি। এখানে দেখো আমরা যদি দুটোটা ভিত্তি থেকে একটা কমন নিই নিলাম, এরপর দেখো এটার উপর পাওয়ার আছে 3 নিলাম, গুণের জন্য যোগ দিব নিলাম, এটার আগে মাইনাস আছে তাহলে মাইনাস সহ নিতে হবে, ব্র্যাকেট দিয়ে নিচ্ছি -3 নিলাম। এখন দেখো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, আগে লিখে নিই 3 বসালাম, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 3 আছে 3 লিখলাম। এখন দেখো তাহলে 3 থেকে 3 চলে গেলে কত হয় 0। আরেকটা সুন্দর জিনিস মনে রাখবে, যোগ বিয়োগ করে 0 আসে আর গুণ ভাগ করে 1 আসে, তাহলে এর ওপর 0 কোথায় আছে এখানে, তাহলে উত্তর হবে ঘ নম্বরটি। এরপর দেখো এটিতে 3 নাম্বারটি যদি খেয়াল করো 5x square into 4x to the power 4 এর মান নিচের কোনটি। তাহলে আমরা প্রথমে যদি এই সংখ্যা এই সংখ্যা আগে গুণ করে ফেলি তাহলে 4 5 কত 20 গুণ করলাম। এরপর দেখো এখানেও x এখানেও x, ভিত্তি সেম, আমরা একটা ভিত্তি নিলাম, এটার উপর পাওয়ার 2 ছিল নিলাম, গুণ ছিল তাই আমরা যোগ বসাবো, এক্স এটার উপর পাওয়ার 4 ছিল, তাহলে এখানে যদি করি এক্স এর উপর 4 আর 2 যোগ করলে 6, তাহলে এখানে এরকম কোনটা আছে, এটা আছে খ নম্বরে, তাহলে উত্তর হবে খ। এরপরে যদি এটি দেখি 4 নম্বরটা, x to the power 5 into x to the power 4 a, x এর সূচক কোনটি? এখানে আমরা সূচক বের করব। এর আগে আমরা অঙ্কটি সমাধান করি। দুইটা এক্স থেকে একটা এক্স নিলাম, এটার উপর পাওয়ার 5 নিলাম, গুণ আছে তাই প্লাস দিব, আর এটার উপর 4 লিখলাম। 4 আর 5 যোগ করলে এক্স এর উপর কত? 9। তাহলে সূচক কত? আমরা জানি নিচেরটা হলো ভিত্তি, উপরটা হলো সূচক, তাহলে এখানে সূচক হলো 9, তাহলে উত্তর হবে 3, সূচক 9। 5 নাম্বারটা যদি খেয়াল করি, এখানে আছে 5 a cube into a to the power 5, এর মধ্যে এ এর সূচক। সেমভাবে আমরা যদি বের করি, 5 এর 5 লিখে ফেলি, এ দুইটা আছে, দুইটা থেকে একটা ভিত্তি নিলাম, এর উপর এটাতে পাওয়ার 3 আর এটাতে হলো যে গুণের কারণে আমরা প্লাস দিলাম, এর এদিকে 5। 3 আর 5 যোগ করলে কত হয়? 8 হয়, তাহলে এখানে শুধু 8 হবে এটার সূচক। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। এর পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও প্রয়োজন সেটি আমাকে জানাবে, আমি তোমাদের জন্য সেটি রেডি করব।